ইয়ে কি অকাজ, থাক থাক থাক, আর করতে হবে না। এইসব এত মেহনত করার পরে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি মাছ ধরে ফেলেছে।
বড় মাছটা কে ধরলো?
বড় মাছটা ধরেছে সাধু, তো খুব মেহনত করার পরে।
এর থেকে বড় মাছ আগের মাসে ইয়ে ধরেছে।
আচ্ছা হ্যাঁ, এগুলি বন্ধুরা এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। তো আমার আব্বা নিয়ে গেছে স্কুটি, বাড়িতে একটা স্কুটি আছে। আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি মাত্র 800 মিটার, মানে 4-5 মিনিট লাগবে হেঁটে। তো চলো যাওয়া যাক হেঁটে হেঁটে শ্বশুর বাড়ি। আমার রাস্তা এইখান দিয়ে, তো আমি এখন যাবো না, আমি শর্টকাট একটা রাস্তা আছে সেখান দিয়ে আরও শর্টকাট হবে। তো চলো আমাদের ঘরের পিছন দিয়ে যাব। তো বন্ধুরা চলো রাস্তায় যেতে যেতে তোমাদের কি কি দেখাতে পারি, তো আমাদের সঙ্গে থাকো। তো let's go. তো বন্ধুরা মেন রাস্তা একটু দূর পড়বে, সেই হিসাবে আমি আমার ঘরের পিছন দিয়ে একটা শর্টকাট, ঘরের পিছন দিয়ে একটা শর্টকাট আছে, সেখান দিয়ে যাচ্ছি। এই তো ঘরের পিছনে তা দেখাচ্ছি একটা এরিয়াটা, এই হবে, মানে এটা আমাদের বাড়ি, এটা বাড়ির পিছন। তো এই হবে পিছন দিয়ে শর্টকাট আছে আমার শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। তো চলো দেখি। এই তো বন্ধুরা মেন রাস্তা, এই তো দেখো, এই মেন রাস্তায় চলে আসলাম। এবার আমরা যাব। তো চলো দেখাচ্ছি রাস্তায় কি কি অপটিক্যাল আসে। চলো বন্ধুরা দেখাচ্ছি। রাস্তায় যেতে যেতে আমার একটা বন্ধু দেখা হলো, বন্ধু মানে বন্ধু নয়, মানে বন্ধুর মতো আর কি, পড়শি আর কি। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ কি জিজ্ঞেস করছিলে?
বলছে ভাই আপনার ইউটিউবে সাবস্ক্রাইব কটা?
সাবস্ক্রাইব, এখন আমি নতুন চ্যানেল খুলেছি, তো চ্যানেলটা এখন গ্রো, সবাই আমাদের গ্রামের আশেপাশের গ্রামের লোকজন সাপোর্ট করছে, সবাই সাপোর্ট করছে, তোমরা সাপোর্ট করো তাহলে তো বাড়বে।
সবাই সাবস্ক্রাইব করো চ্যানেল।
হ্যাঁ ঠিক আছে, ওকে। বন্ধুরা প্রায় চলে এসেছি আমার শ্বশুর বাড়ির কাছে। তো এগুলি সব আমার শ্বশুর বাড়ি, এই আর কি। ঘানিকল, এটা ঘানিকল প্লাস অন্যান্য বিজনেস, এটা সারের দোকান। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ঘানিকল প্লাস অন্যান্য দোকান আছে আর কি, ওই পিছনের দোকানটা। এটা আমাদের গ্রামের পরিবেশ, এটা আমাদের গ্রামের আশেপাশের রাস্তার ধারে ধারে দোকান পাশার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি যাচ্ছি পায়ে হেঁটে শ্বশুর বাড়ি। তো চলে এসেছি প্রায়, এবং আশেপাশের সুন্দর একটা রাস্তার ধারে দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, ফিল করতে পারছো। রাস্তায় কেউ নেই এখন বর্তমানে।
তুমি এখানে একা বসে কেন? এখানে
এখানে একা বসে দিই ঘরে।
কি ব্যাপার?
খুবই তো বাড়ি যাবো তো না, তিনটে গাড়ি উঠবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসো। হ্যাঁ ঠিক আছে, আমি আসছি।
যাবো কোথায়?
তো বন্ধুরা, এটা আমাদের গ্রামীণ ব্যাংক, SBI এর গ্রামীণ ব্যাংক। এটা এটা একটা ছোট্ট চায়ের দোকান। এটা রহিমের ইলেকট্রিক ছোট দোকান। তো বন্ধুরা, এই তো শ্বশুরবাড়ির আগের মোড়ে একটা ছোট্ট একটা কি একটা আরও স্কুলের আরও দেখতে পাচ্ছ, স্কুলের আরও এখানে আছে। গ্রামের আশেপাশের লোকেরা এখান থেকে জল নেয় খাওয়ার জন্য। এটা একটা ব্যাংক, এটা সিংহাটি সমবায়, দেখতেই পাচ্ছ। এই তো আমাদের ব্যাংক ম্যানেজার এখানে বসে আছে। ভালো তো নাকি?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আচ্ছা আচ্ছা, আমি ভালো। আচ্ছা আচ্ছা, বলো কাকা, কি বলছো তুমি?
কবে হইলে বলো।
এই তো 10 দিন। তো বন্ধুরা, প্রায় চলে এসেছি আমার শ্বশুর বাড়ির দিকে। কি আবার কি করছো এখানে? বসে আছো? আচ্ছা আচ্ছা, যাও কাজ কাম করো, বসে থাকলে হবে। ঠিক আছে, ওকে। এখানে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা মাংসের দোকান এবং ছাগলগুলি রাস্তায় ঘুরছে। এটা আমাদের শ্বশুর বাড়ি যাওয়ার আগের মুহূর্ত আর কি। তো বন্ধুরা, ফাইনালি সামনে যে দেখতে পাচ্ছ গেটটা, এটাই আমার শ্বশুর বাড়ি। তো চলো শ্বশুর বাড়ি। বন্ধুরা, এই তো ফাইনালি আমি ঢুকে পড়েছি শ্বশুর বাড়ি। নেমা, চলো মাছ ধরতে হবে না? হ্যাঁ,
আমি ঢেলা মেরে ফুল ফেলেছি।
ঢেলা মেরে তুমি কুল পেরেছো?
এই দেখো আমার হাতে কি, এটা ওই বেলুন আমরা দিয়েছে।
তোমার হাতে কি গোমা? আচ্ছা, ফ্রিতে? আচ্ছা আচ্ছা,
এটা গাছে লেটকি দাও।
কুল, ঠিক আছে, খুব ভালো, ঠিক আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বেঙ্গলি ভিলেজ লাইফস্টাইল, বাঙালিদের গ্রাম্য পরিবেশের জীবনশৈলী দেখতে পাচ্ছ। তখন আমরা যাচ্ছি মাছ ধরতে। কোথায় যাচ্ছি আমরা? মাছ ধরতে। আচ্ছা চলো পুকুরে মাছ ধরতে চলো। এ সাধু ভাই, কোথায় যাচ্ছি আমরা এখন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হাঁড়ি নিয়ে আমরা যাচ্ছি মাছ ধরতে। তো চলো মাছ হয় কি হয় না, তো আমাদের সঙ্গে থাকো কন্টিনিউ বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুরো দল যাচ্ছে এখন মাছ ধরতে। বেঙ্গলি বাঙালি পরিবারের লাইফস্টাইল একে বলা হয়। খুব সুন্দর একটা, ভালো লাগছে আমার। তো চলো চলো চলো। তো যাচ্ছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা যাচ্ছি এখন মাছ ধরতে পুকুরে, তো হাঁড়ি কুড়ি নিয়ে। তো চলো দেখি। তো কি সুন্দর দৃশ্য বন্ধুরা, সবুজ গাছপালা এবং
পুকুর সব ঘাসে ভর্তি।
ফাইনালি আমরা পুকুরে মাছ ধরতে চলে এসেছি। তো এটা আমাদের পুকুর, পুকুরে জল কম কিন্তু মাছ হয়তো বেশি থাকতে পারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলো আমরা মাছ ধরবো এবার পুকুরে। তো চলো বন্ধুরা, let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই তো মাছ ধরছে। দেখো বন্ধুরা, একেই বলে গ্রাম্য পরিবেশের ভিলেজ লাইফস্টাইল। খুব সুন্দর, ভালো লাগছে আমার। এসব দৃশ্য অনেক দিন দেখিনি, ছোটোবেলায় খুব এসব দৃশ্য নিজেই করতাম এই আর কি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। তো হয়তো আমাদের সবাই চেনো, আমাদের বাড়ি শালিগ্রাম। ইয়ে কি অকাজ, থাক থাক থাক, আর করতে হবে না।
তোকে ডাঙ্গায় থেকে মাছ জল এসে মালিক না, ডাঙ্গায় থেকে জলে মাছ।
ও থাক থাক থাক।
যা।
আর হাত ধরতে হয় না, অনেক হয়ে গেছে, এক হাঁড়ি মাছ হয়ে গেছে। আবার কি আর তো লাঠা মাছ, লাঠা মাছ, চুনাপুটি, আর কি এটা ডাঁড়ি আর পুঁটি।
তাই তো, চলো ভাই চলো বাড়ি চলো।
এক টাকা হেভি মরে যাচ্ছে তাহলে আর কি করি আর।
একটা কাজ কর।
নাই, মানে যেটুকু পানি আছে ওখানে বাঁধ দিয়ে দিয়ে ছেঁকে ফেল, সব উঠে পড়বে।
বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই করতে হবে। মছলি পাটি।
এখানে মেশিন ফিট করে ওই দিক মানে ছেঁকে দিতে হবে।
আর সেখানে মশারি দিতে হবে, পানিতে মশারি পরে লাঠি সব ধরা পড়বে।
দেখি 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 দেখি
এতে ঢেলি দাঁড়াও,
দেখি মাছ।
ধরো, এটা ধরো, তাহলে মাছ কটা পরিষ্কার হয়ে যাবে।
আরে বাবা বাবা বাবা, বন্ধু দেখতে পাচ্ছ ডাঁড়কি মাছ, লাঠা মাছ, পুঁটি মাছ।
পুঁটি।
এই
ওয়াও, কি সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। এত কষ্ট মেহনত করে হয়েছে এগুলো। বাবু নেহা
তোমার হাতে নাও, ধরো একবার।
মাছ ডেঙায় উঠে পড়েছে সব। কি করেছে?
এবার রাখো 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 রাখো,
ওই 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 ওই
দেখো তুমি পড়ে যাও না, পড়ে যাও না, পড়ে যাও না, দেখো পড়ে যাও না।
আবার ডাল ভাই ডাল নিয়ে এসেছে, হাত দিয়ে হয়ে যাবে। ওই ওই ওই
খুব বড় মাছ, বড় মাছটা ফগলিয়ে গেল।
হাতে থেকে কি গেল গো? তুমি কি করছো?
এই দেখো জলপরি, জলপরি লাস্টে পরে জলে নেমেছে। দেখো বন্ধুরা,
লাস্টে বলে জল পড়ে স্থান জলেই হয়ে গেল, তাই না?
জলপরি স্থান জলেই হয়ে গেল। দেখো বন্ধুরা,
ওই ওই পেয়ে গেছে।
দেখো বন্ধুরা, এইসব কি সুন্দর দৃশ্য একটা গ্রাম্য পরিবেশের। মল্লিকা কি বলছো তুমি বন্ধুদের?
আমি কুড়োনো পাটি দিয়ে দিয়েছে মাঝখান দিয়ে।
আচ্ছা,
তোমার কিন্তু কাশি হচ্ছে, হ্যাঁ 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 করে এখান দিকে। তো বন্ধুরা দেখতেই পেলে এতক্ষণ গ্রাম্য পরিবেশে মাছ ধরা। তো আমরাও খুব এনজয়ের সাথে মাছ ধরছি। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, এবং ভালো লাগলে লাইক করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর আমরা বাড়ি এসে খুব এনজয় করছি মাঠে ঘাটে পুকুরে, দেখতেই পাচ্ছ। আর আমাদের ব্লগ ভিডিওগুলি continue village lifestyle vlog অবশ্যই করে দেখবে। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
এসব এত মেহনত করার পরে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি মাছ ধরে ফেলেছে।
বড় মাছটা কে ধরলো?
বড় মাছটা ধরেছে সাধু, তো খুব মেহনত করার পরে।
এর থেকে বড় মাছ আগের মাসে ইয়ে ধরেছে।
আরে দেখো আমার মাছগুলো দেখাও,
আচ্ছা হ্যাঁ, এগুলি আমরা কিনে এনেছি মার্কেট থেকে।
এগুলো রোহানের মাছ
এটা জ্যান্ত আছে না মরে গেছে?
তো এই আর কি,
না, এটা রোহান ওর মামার বাড়ি থেকে নিয়ে এসেছে।
এ আছে রোহন মামার বাড়ি থেকে নিয়ে এসছে এগুলি। আর ফাইনালি
মারা গেছে।
লাফ মারছে তো।
হ্যাঁ এখন সবই খাই।
বন্ধুরা দেখো, পুরো 1 ঘন্টা মেহনত করার পরে এই মাছগুলি আমরা ধরেছি। ঠিক আছে বন্ধুরা,
আরে সাবাস, সিলভারের বাচ্চা তো, এটা ভালো মাছ বাটা।